বৈধ নাগরিক অধিকার রক্ষায় ও SIR নিয়ে ইমাম মুয়াজ্জিনদের বিশেষ সচেতনতার কর্মশালা। অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের উদ্যোগে পার্ক সার্কাস পার্কিং হোটেলের সভাকক্ষে এক গুরুত্বপূর্ণ প্রশিক্ষণ কর্মশালার আয়োজন করা হয়। সকাল এগারোটা থেকে দুপুর দুটো পর্যন্ত চলা এই কর্মশালার মূল উদ্দেশ্য ছিল SIR, স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন সংক্রান্ত সচেতনতা বৃদ্ধি এবং নাগরিক অধিকারের সুরক্ষা নিয়ে বিস্তারিত আলোচনা। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সংখ্যালঘু কমিশনের চেয়ারম্যান আহমেদ হাসান ইমরান, বিশিষ্ট গবেষক সাবির আহমেদ, সংগঠনের রাজ্য সভাপতি জিয়াউল হক লস্কর, সম্পাদক নিজামুদ্দিন বিশ্বাস, সমাজসেবী আমজাদ আলী, বাঁকুড়ার মাস্টার জামিলুর রহমান সহ বিভিন্ন জেলার অভিজ্ঞ ইমাম মুয়াজ্জিন ও তরুণ প্রতিনিধিরা। কর্মশালায় নাগরিক পঞ্জি এবং ভোটার তালিকা নিয়ে বিদ্যমান সমস্যাগুলি চিহ্নিত করা হয় এবং সমাধানের পথ দেখানো হয়। বক্তারা স্পষ্ট করে বলেন, SIR এর আগে প্রত্যেক নাগরিকের উচিত জন্ম সনদ, আধার card, voter card, ration card সহ প্রয়োজনীয় নথি সঠিকভাবে প্রস্তুত রাখা। যাদের নথিপত্রে ঘাটতি রয়েছে, তাদের সহযোগিতায় সংগঠনের পক্ষ থেকে বিশেষ উদ্যোগ নেওয়া হবে। কেবল মুসলিম সম্প্রদায় নয়, এসসি, এসটি, ওবিসি সম্প্রদায়কেও সমান গুরুত্ব দেওয়া হবে, যাতে কেউ সমস্যার সম্মুখীন না হন। মসজিদ ভিত্তিক হেল্প ডেস্ক গড়ে তোলা হবে, যার মাধ্যমে সাধারণ মানুষ প্রয়োজনীয় দিক নির্দেশনা ও সহায়তা পাবেন। একই সঙ্গে বিএলওদের সঙ্গে সহযোগিতামূলক সম্পর্ক বজায় রাখার আহ্বান জানান বক্তারা। সভায় আরও জানানো হয়, বৈধ নাগরিকদের ভোটার তালিকা থেকে বাদ দেওয়ার যে কোনো প্রচেষ্টার বিরুদ্ধে আইনগত লড়াই করা হবে। প্রয়োজনে গণ আন্দোলনেও নামা হবে। উদ্যোক্তারা ভবিষ্যতে জেলার পর জেলা জুড়ে বৃহত্তর কর্মশালা আয়োজনেরও কথা বলেন। তাদের বিশ্বাস, এই উদ্যোগ নাগরিক অধিকার ও সাংবিধানিক সুরক্ষার প্রশ্নে ব্যাপক সচেতনতা সৃষ্টি করবে।
আজকে একটা গুরুত্বপূর্ণ আলোচনা নিয়ে আজকে আমাদের রাজ্য কমিটি অল বেঙ্গল ইমাম মুয়াজ্জিন অ্যাসোসিয়েশন অ্যান্ড চ্যারিটেবল ট্রাস্টের পুরো রাজ্য কমিটির পক্ষ থেকে এই কলকাতা পার্ক সার্কাসের হোটেল পার্কিনের যে সভাকক্ষ আছে সেখানে প্রত্যেক জেলার যারা অভিজ্ঞ ডাটাবেস সম্পর্কে জানে এরকম ইমাম মুয়াজ্জিন কিছু সাধারণ ছেলে নিয়ে আমরা একটা গুরুত্বপূর্ণ ওয়ার্কশপ বা ট্রেনিংয়ের প্রোগ্রাম করলাম। এখানে SIR, বিহারের পর bangla SIR হবে, অলরেডি নোটিফিকেশন হয়ে গেছে। এইখান থেকে মুসলমান সম্প্রদায় এসটি এসসি ওবিসি যারা, তারা যেন কোনো সমস্যায় না পড়েন সেই সম্পর্কে আলোচনা এবং ডাটাবেজ রেডি করা হলো এবং সিদ্ধান্ত হলো যে প্রত্যেকটা মসজিদের ইমাম সাহেবকে সমস্ত ডাটা কারেকশনের সিস্টেমটা বলে দেওয়া হবে যেন কেউ বিপদে হয়রানিতে না পড়ে, এবং গভর্নমেন্টের যে সিস্টেম আছে সেই সিস্টেমগুলো ইউজ করা হবে, যে ফ্রিতে যেগুলো হচ্ছে বিএসকে আছে, অন্যান্য জায়গা আছে। মূলত ইনফরমেশনগুলো আমাদের ইমাম সাহেবরা প্রত্যেকটা মসজিদ থেকে দেবে, তার জন্য তাদের এই ব্যাপারে নলেজ দরকার, সেই ট্রেনিংটা আজকে হলো। আর আমাদের চেয়ারম্যান সাহেব ঘোষণা দিলে বা আমরা আজকে ঘোষণা দিচ্ছি যে এই পূজার পরে অক্টোবরে মাঝামাঝিতে আমরা কলকাতার মহাজাতি সদনে আমরা বড় করে প্রায় দু হাজার ইমাম আলেম নিয়ে আমরা ওখানে একটা গুরুত্বপূর্ণ ওয়ার্কশপ করব, সারা বাংলায় সেটা ছড়িয়ে পড়বে এবং বাংলার এই তিন কোটি মানুষ যেন কোনো বিপদে না পড়ে এবং এসটি এসসি যারা আছে তারাও প্রায় দু কোটি তিন আড়াই কোটি আছে, তারাও যেন কোনো সমস্যায় না পড়ে। এই স্পেশাল মানেই হচ্ছে ওদের কোনো একটা কারণ আছে, কারণ ইলেকশনের কাজ তো সারা বছর হয়, কিন্তু স্পেশাল নাম দিয়ে কেন হচ্ছে? তার মানেই এটা আরএসএস এর বা কেন্দ্রের যে যে সরকার আছে বিজেপি, তাদের মাথায় অন্য একটা ভূত খেয়ে আছে পরিষ্কার যে এরা হয়রানি করবে। যেমন অলরেডি বদমাইশি শুরু করেছে যে কিছু মুসলমানকে ধরে তারা বাংলাদেশে পুশব্যাক করেছে, কোর্ট আবার অর্ডার করে তাদের ফিরিয়ে আনছে। এখনও কিছু ফ্যামিলি আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি যে বাংলাদেশে অন্যায়ভাবে তাদেরকে রেখে দেওয়া হচ্ছে। এই হয়রানি থেকে বাঁচার জন্য আমরা এখন থেকে মাঠে ময়দান নেমে পড়েছি। শুধু মুসলমান নয়, এসটি এসসি ওবিসি যারাই সমস্যায় পড়বে তাদের জন্য আমরা কাজ করবো ইনশাল্লাহ।
আচ্ছা, আপনারা মসজিদ ওয়াইজ যে ক্যাম্প করবেন সেখানে যারা দায়িত্বে থাকবে আর কি, তারা পার্মানেন্টভাবে কি পরিষেবা দিতে পারবেন, না আপনারা সপ্তাহ ভিত্তিক বা মাঝে মাঝে ক্যাম্প করবেন এরকম?
না, আমরা মসজিদ কমিটির সাথে কথা বলে ইমাম সাহেবকে ট্যাগ করে, যুবক ছেলে যারা ভালো কম্পিউটার জানে তাদেরকে ট্যাগ করে প্রত্যেকটা মসজিদ ভিত্তিক একটা করে যেন ল্যাপটপ থাকে এবং সেখান থেকে ইনফরমেশন শেয়ার করবে তারা, কারেকশনের সিস্টেমটা বলবে কেউ হয়রান যেন না হয়। আর কাজটা তো মূলত গভর্নমেন্টের যে সেক্টর আছে, অর্থাৎ বিডিও অফিস, এসডিও অফিস বা অন্যান্য যে অফিসগুলো আছে তারাই করবে, কিন্তু এই হয়রানি রুখতে প্যানিক যেন না হয় তার জন্য।
সরকারিভাবে তো বিজ্ঞপ্তি জারি হয়েছে, কিন্তু সরকার তো কোনো নিয়মকানুনের ব্যাপারে পিছু হটছে না, তো সরকারের উপরে চাপ সৃষ্টির ব্যাপারে আপনারা কোনো পদক্ষেপ নিচ্ছেন কিনা?
দেখুন, এটা তো দুইভাবে হবে। এক, যেমন ওয়াকফ আইন চাপিয়ে দিয়েছিল বলে আন্দোলন হচ্ছে, তো SIR এর যদি গভর্নমেন্টের ফাইসলায় সিদ্ধান্ত হয় বা সুপ্রিম কোর্ট যদি কোর্টও বলে অর্ডার করে, তাহলে এটা আমাদের মানতে হবে, যেহেতু কোর্টের রায়কে মানতে হয়। কিন্তু যদি অন্যায় কিছু করে তাহলে কিন্তু কোর্ট আছে, কোর্টে যাওয়া হবে, গণতান্ত্রিক পথের আইনি লড়াই হবে, না হলে পথে নেমে লড়াই হবে। কেউ যদি ইচ্ছা করে ওরা যারা এখানকার নাগরিক, সেই নাগরিককে যদি বাদ দেওয়ার চেষ্টা করে, তার জন্য যে আইনি প্রসেস আছে এবং গণতান্ত্রিক পদ্ধতি আছে সেইগুলো মেনে আমাদের লড়াই আন্দোলন চলবে।
আচ্ছা,
কিন্তু তার সাথে সাথে সতর্কতা, সচেতনতা, অ্যাওয়ারনেস সেগুলোও চলবে আমাদের।
এখানে একটা কথা উঠে এলো, আমাদের যিনি ট্রেনার ছিলেন উনি বললেন যে পনেরো দিন টাইম দিয়ে ব্যাপারটা অবৈধ, তো পনেরো দিন টাইম দিয়ে যদি নোটিফিকেশান দেয়, সেক্ষেত্রে কি আপনারা আইনি পদক্ষেপ নেওয়ার কথা ভাবছেন?
হ্যাঁ, অবশ্যই আমাদের সংগঠন প্রয়োজনে সুপ্রিম কোর্ট পর্যন্ত যাবে এবং অন্যান্য গণসংগঠন আছে তাদের সাথে আলোচনা করবে, সুধী সমাজে কথা বলে অবশ্যই পদক্ষেপ নেওয়া হবে।
আচ্ছা, আপনার নাম এবং পরিচয় যদি বলেন।
আমার নাম নিজামুদ্দিন বিশ্বাস, এই সংগঠন আমি রাজ্য সম্পাদক। পাশে আমাদের চেয়ারম্যান, প্রেসিডেন্ট, আমাদের সমস্ত এখানে রাজ্য কমিটি উপস্থিত আছে।
আচ্ছা।